আসসালামু আলাইকুম, তক্তারচালা সখীপুর টাঙ্গাইল। এই যে দেন তিন বারের একটা আলমারি, দেখছেন? আপনার নিখুঁতভাবে দাঁড়াইতেছে বারে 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 বারে। এই যে দেখছেন, তিন বারের একটা আলমারি, চমৎকারী একটা আলমারি। পল্লাই ফিনিশিং দিই নাই, আপনার ফিনিশিং হলো বেচার পর আপনার দেওয়া হবে, বুঝছেন? বেচার পর চমৎকারী একটা ক্যাবিনেট, এই আলমারি দেখ তিন পাট, আপনার গড় বানাই, বুঝছেন? এই যে দেখেন মাটি পর্যন্ত একস আকাশমণি, আপনি একস আকাশমণি। ভাই আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিয়েন, বুঝছেন? আপনার বন্ধু বান্ধবরা অনেকেই কেউ কিনে, আপনার বন্ধু বান্ধবরা অনেকেই কিনে, তারা জানি কিনা। আর এই সুযোগটা আমারে কইরা দিয়ে আপনি, কারণ আপনার কাছে দুই চার দশ বিশ হাজার টাকা আছে নাই, আপনার কি জানি কয় এক পাখি জায়গা আছে নাই, বুঝছেন? আপনি খালি ছোঁয়া দিলে আপনার দুই একটা পাইও নাকবো না, আপনি দিয়েন ভাই দয়া করে। এক আকাশমণি, এই যে দেখছেন চমৎকারী, অনেক কিছু আছে ভাই, অনেক কিছু আছে, অনেক দেখছেন, অনেক কিছু ভাই। দেয়া দেখাইলে ভাই খালি আপনি দেখাইবেন মনে হয়। এই যে দেখেন চমৎকারী চমৎকারী, যার টাকা আছে তার ফার্নিচার আছে, যার টাকা নাই তার ফার্নিচার নাই, বুঝছেন? দেখেন কাঠের জগৎ, কাঠের তুলনা নাই। এই যে তিন পাটের আলমারি, আমার চ্যানেলটা শেয়ার করে দিন। আপনার দাম চাই হলো যে পাঁচচল্লিশ হাজার, আপনি আইসেন, আসলে বাদা কিছু কম আর বেশি করে দেওয়া যাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তক্তারচালা সখীপুর।